আমরা এসেছি রাজস্থানে ঘুরতে, আর এখানে এসে দারুণ একটা জিনিস দেখলাম, কি বলবো। এই জিনিসটা হয়তো আগে কখনো আমরা দেখিনি, বা আপনারা দেখেছেন কি না আমি জানি না।
इसको भी रिकॉर्डिंग करना।
যদি দেখে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন সুন্দর দেখতে। সারা রাস্তা বেয়ে আসছে এক পাল ভেড়ার দল, আর রাস্তা শেষই হচ্ছে না। আর এত সুন্দর লাগছে দেখতে, অবাক করা কাণ্ড। একটা দল শেষ হচ্ছে তো আর একটা দল এগোচ্ছে, একটা দল শেষ হচ্ছে তো আর একটা দল এগোচ্ছে। এভাবে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এই ভেড়ার পালগুলো দেখতে, এমনই সুন্দর লাগছিল কি বলবো। আমার যে মেয়েটা, ও না এই ভেড়াটা, একটা ভেড়ার বাচ্চাকে সুন্দরভাবে কোলে তুলে নিল। আমি ওকে বারবার বলছিলাম, এই মনা ধরিস না, মনা ধরিস না, কিন্তু তবুও কার কথা শোনে। হঠাৎ করে একটা ভেড়ার বাচ্চাকে কোলে তুলে নিল। এবার ভেড়ার মালিক যারা ছিল, অর্থাৎ যারা এই ভেড়াগুলোকে চড়াচ্ছিল, তারা বলছে কি, এই বাচ্চা তুমি কি এটা নেবে? এবার ওরা তো হিন্দিতে কথা বলছিল, আমার মেয়ে তো হিন্দি কিছুই বুঝতে পারছিল না। তখন আমি বললাম কি, দাও বাবা ওকে ছেড়ে দাও। তখন ওই বাচ্চাটাকে ছেড়ে দিল। আবার ওই বাচ্চাটাকে ওরাই কোলে করে তুলে এগিয়ে নিয়ে চলে গেল সামনের দিকে। এর মধ্যে কি হলো, একটা ভেড়ার হঠাৎ ক্লান্ত হয়ে পড়লো, সেই ভেড়াটাকে ওরা ঠিক কোলে তুলে নিয়ে গেল। কিন্তু এত ভেড়া, এত ভেড়া আমি তো আগে কখনো দেখিনি। তো আপনারা যদি কখনো রাজস্থানে আসেন ঘুরতে, অবশ্যই এই ভেড়া দেখবেন, আপনাদের এত সুন্দর লাগবে। ওরা সারিবদ্ধ হয়ে একই সঙ্গে হেঁটে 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 চলে যায়, এত সুন্দরভাবে সিরিয়াল বাই সিরিয়াল যায়, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তার মানে কখনো অনুভব করতে পারবেন না যে না এদেরকে কেউ ধরছে বা এদেরকে কেউ তাড়াচ্ছে বা কিছু। এরা সারি সারি সারিবদ্ধভাবেই এরা একে অপরের সঙ্গে সঙ্গে পিছু পিছু করে হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে চলছে। এত সুন্দর লাগছিল। আর এত বড় লম্বা লাইন, কি বলবো আপনাদের, প্রচুর বড় লম্বা লাইন। আমরা তো দেখেই হতভম্ব হয়ে গেছি, বাপ রে বাপ, এত ভেড়া কোথা থেকে আসতে পারে। আর সত্যি ওরা এতই মনে হচ্ছে শিক্ষিত, কি বলবো, ওদেরকে না তাড়াতে হচ্ছে না ধরে নিয়ে যেতে হচ্ছে, ওরা পর।